কাকা, কেমন লাগছে? আরাফাতের জন্য কোনো সুন্দরী নায়িকা থাকেন তাহলে আমাদের সাথে কমেন্টসে যোগাযোগ করেন। আর ওরে বিয়ে করলে কিন্তু লস হবে না, ওই কিন্তু কোটি টাকার মালিকের পোলা। আসসালামু আলাইকুম এভরিবডি, সবাই কেমন আছেন? Shakil Shikder official Facebook page এবং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। গাইস, অনেকদিন পর আমরা দিয়াখালীতে আসছি। এসে এই যে দেখতে পাচ্ছেন সুন্দর কোল্ড ড্রিঙ্কস অর্ডার করছি, এই যে খাচ্ছি এখন। গাইস, দীর্ঘ প্রায় 2 মাসের মতো টাইম হয়ে গেছে আমি আমার ভাতিজা একসাথে টাইম স্পেন্ড করি না, তো এর জন্য আজকে অনেকটা টাইম নিয়ে আজকে ঘুরতে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার ভাতিজা। <laughs> তো আরাফাত অনেক টাইম স্পেন্ড করতেছে আমাদের সাথে। কাকা, কেমন লাগছে? কেমন লাগতেছে খাবারটা? তো গাইস, অনেক মজা করতেছি, অনেকটা টাইম নিয়ে আসি। এখানে লোকেশনটা আপনারা চিনে থাকতে পারেন, খুব সুন্দর একটা জায়গা আছে বর্তমানে। সো ওয়েদার এখন রাত হওয়ার পর্যায়ে, সন্ধ্যার কাছাকাছি। আমি তো খেতেই পারি না এখনো, আরাফাত অলরেডি খেয়ে ফেলছে। বেসিক্যালি এখানে আসছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য, তো আমরা এখন আসি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট সুন্দর সুন্দর ব্লগ আসতেছে আরাফাতকে নিয়ে, তো সেই ব্লগগুলো আপনারা দেখতে থাকুন। আর সুন্দর সুন্দর কন্টেন্ট আমরা দিতেই আছি। আর আমাদের ওই যে মোটরসাইকেল দেখতে পারেন, সুন্দর সুন্দর দুটো মোটরসাইকেল নিয়ে আসছি। রেস্টুরেন্টের ভিউটা খুব সুন্দর। ওই দুতলা দিয়ে আবার উপরে চলে যাওয়া যায়। এখানে এই যে ছাদের উপরে দাঁড়ায় দাঁড়ায় মানুষ এই করে ছবি টবি তোলে। তা আমরাও এখানে আসছি অনেকটা টাইম নিয়ে। তো আমাদের শরবতটা খুবই মজা হয়েছে, বাট শরবতটা আমরা টেস্টি করে খাইতে পারলাম না, এখানে ফ্যানের অভাব আছে। সো গাইস, নেক্সট ব্লগ কোথায় যাব, কোথায় গেলে নেক্সট ব্লগটা সুন্দর হবে, এন্ড আমরা নেক্সট ব্লগটা কোথায় করবো সেটা আপনি আমাদের কমেন্টস করবেন। আর আরাফাতকে জিজ্ঞেস করি আরাফাতের নেক্সট ব্লগে আমাদের সাথে কোথায় যেতে চায়। কাকা, কোথায় যেতে চাও?
জানি না, নিজেকে জানি না।
আমরা কক্সবাজার যেতে যেতেছি, তো আরাফাত কি আমাদের সাথে যাবা?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর আরাফাতের জন্য কিন্তু আমরা নতুন একটা মেয়ে দেখতেছি। যদি আরাফাতের জন্য কোনো সুন্দরী নায়িকা থাকেন তাহলে আমাদের সাথে কমেন্টসে যোগাযোগ করেন, আমরা ফ্যামিলিগতভাবে ভালো একটা রিলেশনে যাবো, তাই তো?
ঠিক আছে।
ওরে বিয়ে করলে কিন্তু লস হবে না, ওই কিন্তু কোটি টাকার মালিকের পোলা। Alright guys, so ভালো থাকেন সবাই, আর আমাদের জন্য দোয়া করেন। আর আমাদের পেজ দেখতেছি ইদানিং লাইক কমেন্ট শেয়ার কম দিতেছেন, সো ভিডিও আসলে মানে সবসময় লাইক কমেন্ট শেয়ার দিবেন আর আমাদের সাথে যুক্ত থাকুন।
ঠিক আছে।
যাওয়ার আগে কিছু বলো।
বলার নাই।
হ্যাঁ, তোমার গার্লফ্রেন্ডের উদ্দেশ্যে কিছু বলো।
বলার নাই। কিছু বলার নাই।
তো গাইস, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আর এই নিয়ে আপাতত আজকের বিদায় নিচ্ছি। তো ভালো থাকেন, বাই বাই।